إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। সূরাতুন নাসরে আল্লাহ পাক বিজয়ী জাতির বিজয়ের কথা স্মরণ করে দিচ্ছেন এবং বিজয় আসার পরের অবস্থান কি হয় সেটাও তিনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। একটা জাতি তাদের নিজেদের অবস্থান না বুঝলে কখনোই বিজয়ী হতে পারবে না। একটা ছোট্ট উদাহরণ দেই, যদিও এই ঘটনা অনেকেই জানেন। এক বনের মধ্যে এক মুরব্বী বৃদ্ধা মহিলা তার ছাগল চড়াইতে দিছে, বকরি। তো বকরির একটা বাচ্চা জঙ্গলের মধ্যে খাচ্ছে। তো বিকেল বেলায় সন্ধ্যাবেলায় ওই মহিলা ওই বকরি এবং বকরি চানা আনতে গেছে। যায় দেখে বকরির বাচ্চার সাথে আরেকটা বাচ্চা ঘুরতেছে, ছোট বাচ্চা। বাচ্চাটা সিংহের, বাচ্চাটা কার? বাচ্চাটা কার? সিংহের বাচ্চাটাকে ধরে নিয়ে আসছে। তো ওই বকরির বাচ্চাটার সাথে সিংহের বাচ্চাটাকেও ধরে নিয়ে আসছে। এবার বকরির বাচ্চাও বকরির দুধ খায়, ছাগলের দুধ খায়, সিংহের বাচ্চাটাও ওই ছাগলের দুধ খায়। কিছুদিন যাওয়ার পর বকরির বাচ্চার দুইটা শিং গজাইছে। এখন বকরির বাচ্চা খেপে গেছে, হ্যাঁ তুই আমার মার দুধ খাস, গুতা দেয়। কারণ সিংহের বাচ্চা ফেল ফেল করে কান্দে আর আল্লাহ আল্লাহ আমার দুইটা শিং দিলা না, আমিও গুতা মারতাম। এখন ঘটনাক্রমে আরেকদিন এক সিংহের সাথে দেখা হয়েছে। তো সিংহ বলতেছে, তুই কিসের আফসোস করিস, তোর কিসের শিং নাই, তুই একা পুরা এক পাল বকরি তোর ভয়ে দৌড়ে পালাবে, অথচ তুই নিজেকে চিনিসই না। সুবহানাল্লাহ, তুই নিজেকে চিনিসই না। ও প্রিয় মুসলিম উম্মাহ, তুমি যদি এই ব্যাট বলের জুয়ারির ছক্কা খেলায় নিজেকে বিজয়ী মনে করো, এই তথাকথিত বিজয়কে তুমি উল্লাস প্রকাশ করো, তাহলে তুমি শামের বিজয়, খোরাসানের আফগানের বিজয় কিংবা শামের সিরিয়ার বিজয়ের সেই আনন্দ, বিজয় উল্লাস তুমি বুঝবে কি করে? তুমি বুঝবে না। তোমার মাধ্যমে কোরআন প্রতিষ্ঠিত হবে না। তুমি কোরআনের প্রকৃত বিজয় বুঝো নাই। তুমি এই চার ছক্কার আর জুয়ারিদের এই খেলার বিজয় তোমাকে উল্লেসিত করে, তোমাকে আনন্দিত করে।
তোমাকে বলতে চাই, আজকে না এই আন্ডার 19-এর বাচ্চারা জিতছে, কয়েকদিন আগে এদের যারা বড় ছিল সিনিয়ররা ইন্ডিয়ার সাথে গু হারা হারছে, তখন কত হোয়াইট ওয়াশ হয়েছে, মানে এটার কোনো ব্যবধানের কোনো জাতবাত নাই, এইভাবে হারছে, তখন তো তুমি উল্লাস প্রকাশ করো নাই। অতএব এ বিজয় মুসলমানদের প্রকৃত বিজয় না। আমরা তো সেদিন অনেক খুশি হব, আনন্দ উল্লাস করব, কাঁপায় ফেলবো আকাশ বাতাস, যেদিন ঠুসঠাসে ভারতকে হারায় দিতে পারবো ইনশাআল্লাহ। ঠিক আছে? সেদিন আমরা বিজয়ী জাতি। বিজয় আমরা উদযাপন কোনটা করব? আমাদের বিজয় রসুল আল্লাহ পাক বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর পক্ষ থেকে ইযা জা চলে আসবে, নাসরুল্লাহ সাহায্য, ওয়াল ফাতহ বিজয় সহকারে, কি সহকারে? ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য বিজয় সহকারে চলে আসবে, ওয়ারাআইতান নাস, আপনি দেখবেন মানুষ কি করবে, ইয়াদখুলুনা প্রবেশ করবে, ফি দীনিল্লাহ দ্বীনের মধ্যে, আফওয়াজা দলে দলে। সুবহানাল্লাহ। ইসলাম যখন বিজয় হবে, আল্লাহর পক্ষ থেকে সাহায্য সহকারে দ্বীন যখন বিজয় হবে, তখন মানুষ দলে দলে কোথায় প্রবেশ করবে? তখন আর এই বেদাতীদের শিরিকের বিদাতের মাজার আমনের ভাঙতে হবে না, এগুলো এমনি ভাবেই ফুটুস হয়ে যাবে। আল্লাহর কথাই আপনার ভাঙতে হবে না। আফগানে মাজার ভাঙতে হইছে, এগুলো এমনি বন্ধ হয়ে গেছে। ব্যবসা বাড়তি বুঝছে যে এটা শেষ ব্যবসা, এই পিরালির মাজারের ব্যবসা, এটা লাল বাতি জ্বলে গেছে গা, এটা আর চলতো না, এটা বুঝছে, এটা এমনি বন্ধ হয়ে যাবো গা। সুবহানাল্লাহ। এটা বাইরে বাইরে সুরিয়া ভাঙন লাগতো না। তিন ধরনের শত্রু, তিন ধরনের শত্রু। এক শত্রু আপনাকে দেখলেই হত্যা করবে, গুলি করবে, মেরে ফেলবে। আরেক ধরনের শত্রু আপনাকে দেখলে হাত পা ভেঙে দিবে। কি করবে? হাত পা ভেঙে দিবে। আরেক দল শত্রু আছে, আপনারা দেখলে হুমকি তুমকি দিবে, গলাবাজি করবে, গালাগালি করবে। আচ্ছা আমাকে বলেন, আপনার সময় কিংবা আপনার সচেতনতা কিংবা আপনার মেধা পরিশ্রম কোন শত্রুর বিরুদ্ধে ব্যবহার করবেন? কথা শুনতেছেন না? আমি কি কথা বুঝাইতে পারতেছি না, না আপনারা শুনতেছেন না? কোন শত্রুর বিরুদ্ধে ব্যবহার করবেন? সাউন্ড একটু বাড়ায় দেন। কোন শত্রুর বিরুদ্ধে ব্যবহার করবেন? একদল আমার কথাই শোনেন না আপনারা। একদল শত্রু এমন আছে, এমন শত্রু যে আপনাকে দেখা মাত্রই মেরে ফেলবে। কি করবে? আপনি যদি ভাইরালিজমের ভক্ত হন, সেলিব্রিটিজম, এই তথাকথিত ফ্যান্টাসি, তাহলে তো আপনি হা করে খালি হুজুরটারে দেখবেন যে ভাইরাল তো হুজুরটারে অনেক দেখছি, মানে ইউটিউবে, এখন একটু বাস্তবে দেখতেছি, তাহলে আপনি কথা কিন্তু শুনবেন না। এটা একটা সমস্যা। আপনি কথাগুলো শুনেন, এই ভাইরালিজমের কোনো মূল্য নাই আল্লাহর কাছে যদি দিনের কাজে না লাগে। প্রিয় ভাইরা আমার, আবার বলতেছি, এক ধরনের শত্রু আপনাকে মেরে ফেলবে। কি করবে? ফোকাস আমার দিকে আসছে আপনাদের? এই তাকবীর বলবো আমি, হাত তুলে উপরে, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার। নাড়াচাড়া দেন একটু, হাত বলেন আল্লাহু আকবার। এবার হাত নামান। ফোকাস আসছে আমার দিকে? হ্যাঁ, তো তিন ধরনের শত্রুর কথা বললাম। কয় ধরনের? এক ধরনের শত্রু যে আপনাকে মেরে ফেলবে, দুই নাম্বার শত্রু যে আপনাকে হাত পা ভেঙে ফেলবে, মারবে না, কি করবে? হাত পা ভেঙে ফেলবে সুযোগ পাইলে। তিন নাম্বার শত্রু যে সুযোগ পাইলে আপনারে হুমকি দুমকি দিবে, একটু বকা জকা দিবে। এই আপনি বলেন কোন শত্রুর মোকাবেলা করবেন আপনি, বা কোনটার পিছনে আপনি সময় ব্যয় করবেন, লোক ব্যয় করবেন? এটা সবাই বুঝে যে আপনাকে মেরে ফেলবে। নাকি আপনি ওই যেটা হুমকি ধমকি দেয় এটার সাথে লাগতে গিয়ে হঠাৎ করে দেখবেন পিছন থেকে যেটা মাইরা ফেলবে ওটা এসে দিছে বসে। এটা কি বুদ্ধিমানের কাজ হবে? আমাদের প্রধান শত্রুকে আগে সেটা বুঝতে হবে। এই ভূখণ্ডের কিংবা ইসলামের মুসলমানদের সবচাইতে বর্তমানে ভয়াবহ শত্রু হলো হিন্দুত্ববাদী ভারত। হিন্দুত্ববাদী, আরে ভাই, যেটা আপনারা দেখলেই মাইরা ফেলবে যে শত্রু, এই শত্রুরা যদি সাইজ করে দিতে পারেন না, ওই গলাবাজ যেটা হুমকি ধমকি দিবে এটা এমনিতেই বাপ ডাকবে, এটা এমনিতেই পায়ে ধরবে আইসা, বাবা আমার সাইরা দাও। ওই যেটা আপনারা মাইরা ফেলতো ওইটারে আপনি সাইজ করে দিচ্ছেন। তো এটা কেন বললাম? বিদাতিরাও এদেশে মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না, বা না উঠুক, এটা আমরা চাই। এই তথাকথিত মাজার ব্যবসা, সিন্নির ব্যবসা, মাজারে মান্নত, বাবার কাছে গিয়ে সন্তান চাওয়া, এই শিরিক করা, এগুলো বন্ধ হোক, এটা আমরা চাই। কিন্তু এরা আমাদের প্রধানতম অন্যতম টার্গেট নয়, এরা আমাদের অন্যতম টার্গেট। এখন যদি এই বেদাতিদের সাথে কিংবা এই এদের সাথে মারামারি করে বিভিন্ন ইস্যুতে, তাইলে ভুল একটা মেসেজ যাবে, দেখ মুসলমান নিজেরা নিজেরা মারামারি করে, অন্য ধর্মের লোকেরা বলবে কি বলবে না? এজন্য এই দলাদলিগুলো, এই রাজনৈতিক দলাদলি, এই দলাদলি, সেই দলাদলি, এগুলো রাখেন সাইটে। মুসলিম উম্মা, আমরা বিজয়ী জাতি, আমরা আফগানে বিজয়ী, আমরা সিরিয়ায় শামে বিজয়ী। সিরিয়ার বিজয় আপনাকে আনন্দিত করে নাই, তার মানে আপনি ইতিহাস জানেন না। ইতিহাস একটু পড়েন, ইতিহাস একটু পড়লেই আপনি সিরিয়ার বিজয়ের আনন্দ পাবেন। আমি গত রাতে কি পরিমাণ আনন্দ করছি, সুবহানাল্লাহ। হাসিনা পালানোর পরেও এত আনন্দ করিনি।
আনন্দ করছি অবশ্যই, কিন্তু সিরিয়ায় বাশার আল আসাদ এত ভয়ঙ্কর একজন খুনি এবং ভয়ঙ্কর একজন ইসলাম বিদ্বেষী লোক, তার একটা নমুনা আপনাদেরকে বলি। বাশার আল আসাদের স্পেশাল এক বাহিনী ছিল, নাউজুবিল্লাহ, যেই বাহিনীর কাজ ছিল মায়ের সামনে মেয়েকে দর্শন করা, ভাইয়ের সামনে বোনকে দর্শন করা। এমনকি বাশারের এই বাহিনী 6 ফুটের মতো উচ্চতা, এত মোটা মোটা ছিল। অনেক মা বোন, মুসলিম মা বোন ওই বাহিনীর ধর্ষণ র্যাবের কারণে মারা পর্যন্ত গেছে, অতিরিক্ত রক্তক্ষরণ। কি পরিমাণে ভয়ঙ্কর এই বাহিনী, কল্পনা করা যায়? 30 বছর তার বাবা হাফিজ আসাদ শাসন করেছে, 24 বছর শাসন করেছে তার ছেলে। কয় বছর মোট? 54 বছর। এই 54 বছরে এমন অনেক মানুষকে এরা বাবা ছেলে বন্দি করেছে, যাদেরকে গতকালকে দেশ স্বাধীন হওয়ার পরে কারাগার থেকে মুক্ত করেছে। বের হইয়া তারা বলতেছে, সাদ্দাম হোসেন কি ইরাকে হামলা, সিরিয়ায় হামলা করছে নাকি? আমার কথা মনে হয় বুঝাইতে পারি না। মানে এরা বের হইয়া কি বলতেছে, সাদ্দাম হোসেন সিরিয়ায় হামলা করলো নাকি? মানে এরা এই এতদিন পর্যন্ত জানেই না সাদ্দাম হোসেনকে ফাঁসি দিয়ে মাইরা ফেলা হয়েছে। কি পরিমাণ বর্বর এই বাশার আল আসাদ। মানে কারাগারের মধ্যে এদেরকে কোনো খবরাখবর পৌঁছতে দেওয়া হয় নাই, কল্পনা করা যায়? এমনকি অনেক বন্দিরা নাকি বলতেছে যে এই হাফিজ আল আসাদ মনে হয় পতন ঘটে গেছে, মানে বাশার আল আসাদের বাবার পতন হয়ে গেছে। অথচ বাশার আল আসাদের বাবা অনেক আগে কি হয়েছে, মৃত্যুবরণ করছে, বলে মারা গেছে। প্রিয় হাজিরিন, এই উম্মার বিজয়টাকে আমরা যদি অনুভব না করি, এটা আমাদের জন্য এক ধরনের মেন্টালি পরাজয় হয়ে যাবে। এটা কিরকম, এটার কারণটাও বলি আমি। এই মানসিক পরাজয়ের বা আমরা আমাদের এই বিজয়টাকে নিজেদের মনে না করার পিছনে ঐতিহাসিক কিছু কারণ আছে। ঐতিহাসিক কারণটা কি, একটা উদাহরণ দিই আপনাদেরকে, যারা রাজনীতি সচেতন তারা বুঝবে। প্রিয় হাজিরিন, আজকে একটু বিজয়ের আলোচনাই করি, কি কন? শামে যেহেতু মুজাহিদ বাহিনী বিজয়ী হয়েছে, এই বিজয়টা যে কত বড় অর্জন, এবং এই বিজয় আমাদের যুবকেরা তো আন্ডার 19-এর পোলাপান ভারতরে হারায় দিছে, এটা নিয়ে খুব আনন্দে মাতোয়ারা। আসলে কি, যে জাতি ওইলে কইলাম না যে ওই যে শিং নাই, ছাগলের বাচ্চা গুতা মারে, এখন তো আমাদেরকে সবাই গুতা মারবেই, কারণ আমরা নিজেদের ইতিহাস ভুলে গেছি, আমরা কোন জাতি সেটা ভুলে গেছি, আমাদের বিজয় আসল কোনটা নকল কোনটা সেটা ভুলে গেছি। যদি আমার একটা বিষয় খুব ভালো লাগছে, যেখানে খেলা হয়েছে একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখলাম, খুব আলোচিত হয়েছে, ওখানে যুবকেরা নারায়ে তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছে, আর মাঠ থেকে একটা ছেলে বাংলাদেশি খেলোয়াড়, সে ওগুলোরে আরো বলতেছে দে তাকবীর দে।
আর ওইদিকে যেটা ভারতীয় ছিল ওটা ভয় পাইতেছে। সুবহানাল্লাহ। তাইলে তোরা যদি মাঠের এই খেলোয়াড়দের তাকবীরে ভয় পাস, যখন অস্ত্র নিয়া বাংলার মুজাহিদরা, মুসলিম মুজাহিদরা তোদের দিকে যাবে, তখন তো পাতলা পায়খানা শুরু হয়ে যাবে। মুহাম্মদ বিন কাসিমের 17 বছর বয়সী মর্দে মুজাহিদের ছোট্ট কাফেলাকে দেখা গৌরগোবিন্দের দল, এই ভারতের রাজা এই দাহির কিংবা অন্যান্য যেগুলো ছিল এগুলো পালাইছিল। তো এখনকার আল্লাহ পাক যদি এখনকার মুহাম্মদ বিন কাসিমদের কেউ তৈরি করে দেয়, মুদির দালালরাও পালাবে ইনশাআল্লাহ। পালাবে কি পালাবে না? আপনাদের একটু ঘটনা ভিতরে যাই। আমি সূরাতুন নাসর পাঠ করেছি, একটা এই সূরার সাথে একটা ঘটনা খুব রিলেটেড, এটাও বলেনি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বদরি মুরব্বী সাহাবীদেরকে, বড় বড় কিবারে সাহাবীদেরকে নিয়ে বদরের, কোন যুদ্ধের? বদরের। অনেকেই আমাদের না বুঝে বলতে চায় যে আমরা আক্রমণ করব না, আমরা প্রতিহত করব, ইসলাম আমাদেরকে কাউকে মারতে শিখায় নাই, আমাদের উপর আঘাত আসলে আমরা ফিরাইতে শিখবো, ফিরাইবো। এই কথা ভুল ভাই। জিহাদ দুই ধরনের, কিতাল দুই ধরনের। কয় ধরনের? ইকদামি, দিফাই। ইকদামি, দিফাই। একটা জিহাদ ইকদামি, যেটা আকবারায় গিয়ে আক্রমণ করা, একটা দিফাই, যেটা প্রতিরোধমূলক, আমার উপরে হামলা হয়েছে আমি ফিরাইয়া দিলাম। ইকদামি জিহাদকে অস্বীকার করলে ঈমান থাকবে না। কেন? ইসলামের প্রথম জিহাদই ইকদামি, ইসলামের প্রথম জিহাদ ইকদামি, দিফাই না। কথা ভালোভাবে বুঝেন। বদরের যুদ্ধ, বদরের যুদ্ধ এটা কি দিফাই নাকি ইকদামি? প্রতিরোধমূলক নাকি আক্রমণাত্মক? আক্রমণাত্মক। সুফিয়ান তখন, আবু সুফিয়ান তখনও তিনি মুসলমান হন নাই রাদিয়াল্লাহু আনহু, তার কাফেলা, তার বাহিনী আসতেছিল। এই বাহিনী অস্ত্রশস্ত্র কেনার জন্য বা বড় এক সামানা নিয়ে আসতেছিল। প্রথম জিহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আগ বাড়ায়া গিয়া 313 জন সাহাবী নিয়ে আক্রমণ করেছিলেন। কি করেছিলেন? সুবহানাল্লাহ। তাইলে ইসলামে আগ বাড়ায়া গিয়া শত্রুকে প্রতিহত করা, এটা আছে না নাই? আছে না নাই? কয় এখনো কয় নাই, কি বুঝতেছে আল্লাহ জানে। আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আগে গেছেন। এই বদরের যুদ্ধের মুরব্বী সাহাবীদেরকে নিয়ে, কিবারে সাহাবীদেরকে নিয়ে হযরত ওমর, নাম কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুরব্বী সাহাবীদেরকে নিয়ে মিটিং করেন, কথা বলেন। এর মধ্যে একজন ছোট্ট মানুষ, তরুণ প্রজন্মের তরুণ যুবক সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ওই মজমার মধ্যে বসান। হঠাৎ করে মুরব্বীদের মাঝে যুবক বসলে মুরব্বীরা মিটিং করে চায়ের স্টলে কিংবা বিভিন্ন মিটিংয়ে। এখন যদি একজন 16, 17, 18 বছরের জোয়ান পোলা ভিতরে যায়, অনেক মুরব্বীরা খিসখিস করে না, রাগ করে না, এই পোলারে এখানে কিনে নিয়ে আসছে।
তো হযরত ওমর প্রত্যেক সময় রাদিয়াল্লাহু আনহু আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে মজমার মধ্যে ডাকতেন। তো মুরব্বী সাহাবায়ে কেরাম এক দুজন বললেন, আপনি এই ছোট্ট বাচ্চাকে, আমাদের সন্তানের বয়স্ক বাচ্চা, এরে কেন আমাদের মিটিংয়ে নিয়ে আসেন? এটা যখন হযরত ওমরকে অন্যান্য সাহাবায়ে কেরাম কেউ কেউ বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি বুঝতেছিলাম আজকে উনি সবার সামনে আমাকে দেখাইতে চান। সুবহানাল্লাহ। সবার সামনে নিয়ে আসলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ সবার সামনে হযরত ওমর একটা প্রশ্ন ছুড়ে দিলেন। এই সূরাতুন নাসর তিলাওয়াত করলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটা পড়লেন সবার সামনে। বদরি সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনারা বলেন তো আল্লাহ পাক এই সূরা নাজিলের মাধ্যমে কি বুঝাইতে চাইছেন? সাহাবায়ে কেরামের এক একজন এক একটা উত্তর দিলেন। কেউ বললেন এটাতে আল্লাহ পাক মুসলমানদের বিজয়ের সুসংবাদ দিলেন, বিজয়ী হওয়ার পরে মুসলমানদের অবস্থান কি হবে সেটা বোঝালেন। কেউ কেউ বললেন আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি ইস্তিগফার পড়তে বললেন। এক একজন এক একটা। এবার একই প্রশ্ন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞেস করলেন, ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুন নাসরে আল্লাহ পাক কি বুঝাইতে চেয়েছেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস যুবক সাহাবী, তিনি বললেন আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠায়া নিবেন দুনিয়া থেকে, এইটাই এই সূরার মধ্যে বুঝিয়েছে। সুবহানাল্লাহ। এই সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাবেন, এটার ঘোষণা এখানে দেয়া হয়েছে। হযরত ওমর বলেন, আপনি যা বুঝছেন আমিও তাই বুঝছি। সুবহানাল্লাহ কন্যা, আপনি যা বুঝছেন আমিও তাই বুঝছি। কেমনে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে চাইলেন যে দিন বিজয়ী হয়ে যাচ্ছে, আপনি আল্লাহ পাকের কাছে বেশি বেশি ক্ষমা চান আপনার ওফাতের পূর্বে। আল্লাহ পাক আপনার মাধ্যমে দিনকে বিজয়ী করেছেন এবং আপনি দেখতেছেন ইযা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসছে, ওয়াল ফাতহ, বিজয়ও চলে আসছে। তাহলে কি হবে? যখন আল্লাহর সাহায্য আসে বিজয় আসে। ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা, আপনি দেখবেন যে মানুষ প্রবেশ করতেছে ইসলামের মধ্যে, ফি দীনিল্লাহ আফওয়াজা, দলে দলে। সুবহানাল্লাহ। মানুষ দলে দলে কি করে? বিজয়ীদের পক্ষে অবস্থান নেই, পরাজিতদের পক্ষে কেউ অবস্থান। এই তো সেদিনের কথা, আমাদের হুজুরদেরকে হেফাজতি, মৌলবাদী, রাজাকার, জঙ্গি বলতো কি বলতো না? দাড়ি টুপি দেখলে টিটকারি মারতো কি মারতো না? এখন দেয়নি, দেন না। এখন প্রধান উপদেষ্টা সহ শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, এরপরে আমাদের আমির জামাতকে পাশে রাখে, দেখেন না? এখন আর মৌলবাদী না, জঙ্গিবাদী না, রাজাকার না, মানুষ শক্তের ভক্ত, নরমের জন। একটা ছোট্ট উদাহরণ দিই, এটা জানা খুব জরুরি আমার আজকের আলোচনা বুঝবার জন্য, ইতিহাসের এই কথাগুলো বোঝার জরুরি। মুসলমান, আমরা নিজেদের বিজয় নিজেরা বুঝি না, আমরা নিজেদের বিজয়কে বিজয় মনে করি না। আল্লাহ মাফ করো, খেলার বিজয়, এ চার চক্কার জুয়ারিদের বিজয় আমাকে যত আনন্দিত করে, ইসলামের এত বড় উত্থান, শামের বিজয়, যেখানে রসুল বলেছেন শামে মুজাহিদরা বিজয় হওয়া মানে শাম এবং খোরাসানের বাহিনী আকসার দিকে যাওয়া, আকসার দিকে যাওয়া মানে ইসরায়েলের হাত থেকে, ইহুদিবাদীদের হাত থেকে আকসাকে মুক্ত করা এবং ইমাম মাহদি আলাইহিস সালামের পথ সুগম হয়ে যাওয়া। শামের বিজয় মানে মুসলিম উম্মার বিজয়। এমন বিজয় সারা পৃথিবীতে আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, গোটা পৃথিবীতে ইসলামের শাসনের, কোরআনের শাসনের পথ উন্মুক্ত হয়ে যাওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পুরো পৃথিবীর উন্মুক্ত হয়ে যাচ্ছে। এই গান্ডু আতেল বুদ্ধিজীবীরা এবং এই বেহায়া নির্লজ্জ মিডিয়া যত কথাই বলুক, শামের বিজয়, সিরিয়ার এই ঐতিহাসিক বিজয়, এটা মুসলিম উম্মার। এটা কার? এটা কার? মুসলিম উম্মার বিজয়। এই গান্ডুরা আমাদেরকে বোঝাতে চায় যে সিরিয়ায় তো কালকে বিজয় হয়েছে, এখনই ইসরায়েল দখল করে নিয়ে যাচ্ছে। এত মিথ্যা নিউজ এরা করে। গোলান মালভূমি একটা সিরিয়া এবং ইসরায়েলের সীমান্ত এলাকা, এই গোলান মালভূমি 67 বছর ধরে ইসরায়েলের দখলে। আরেকটু অঞ্চল যেটাকে বাফার জোন বলে, বাফার জোন অনেকে বুঝবে না, সীমান্ত অঞ্চলে আন্তর্জাতিক সীমান্তে প্রত্যেক দেশের নোমেস ল্যান্ড থাকে, একটা এরিয়া যেটা ওই দেশেরও না এই দেশেরও না, এই জায়গাটায় দুই দেশেরই কারো যাওয়া নিষেধ থাকে। এই জায়গাটাতে ইসরায়েলিরা ওইদিকে মুজাহিদ ভাইরা আনন্দে মাতোয়ারা এই জায়গাটাতে ট্যাঙ্ক নিয়ে ঢুকে গেছে। এখন মিডিয়া খবর করতেছে সিরিয়া দখল করে নিয়ে যাচ্ছে ইসরায়েল। কি দরদ তাদের! এরা বুঝাইতে চায় বাশার থাকায় ভালো ছিল, এরা এই দেশেও বুঝাবে হাসিনা থাকায় ভালো ছিল, নাউজুবিল্লাহ। এই বাঙ্গু প্রগতিশীল এই বদমাশগুলো, এই সুশীল নামের গান্ডু বুদ্ধিজীবীরা কখনো মুজাহিদদের বিজয়কে স্বীকার করবে? মুসলিমদের জাগরণকে স্বীকার করবে? আপনি বলেন, বাংলাদেশে যে হাসিনা পতনের বিজয় হইল, কোন গান্ডু নাস্তিক সাতেম কিংবা হিন্দুত্ববাদীরা করছে? সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে, এই যে হাসনাত, সার্জিস কিংবা এই সমস্ত ছেলেগুলো, এরা নামাজ পড়ে মাশাআল্লাহ।
আবু সাইদ আমার ভাই শহীদ হলো, এরা মুসলমান। তাইলে প্রত্যেকটা বিজয়ে মুসলমানদের হাত, যারা শাহাদাতের নজরানা দিতে রাজি হয় তাদের হাত। অথচ এই গান্ডুরা আমাদের এই বিজয়গুলোকে অন্যের বিজয় বলে বারবার চালায় দিতে চায়। ঠিক কি ঠিক না? বারবার আমাদের বিজয়গুলোকে কি করতে চায়? অন্যের বিজয় বলে চালায় দিতে চায়। কারণ কি? কারণ একটাই, ওই যে আল্লাহর ঘোষণা, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওই যে আল্লাহ বলেছেন যখন বিজয় চলে আসবে আপনারা দেখবেন, তোমরা দেখবে। আল্লাহ বলেন তোমরা দেখবে, মানুষ দলে দলে দ্বীনে প্রবেশ করতেছে। সুবহানাল্লাহ। এখন এই গান্ডু বুদ্ধিজীবী, এই তথাকথিত প্রগতিশীল সুশীলরা এবং এই দাজ্জালি মিডিয়া চিন্তা করে যদি সত্যিকার অর্থে মুজাহিদদের কিংবা মুসলিমদের বিজয় এটা যদি প্রচারিত হয়, গোটা পৃথিবী মুসলমানদের দখলে চলে আসবে। তোরা চাস আর না চাস, বিজয় আমাদের হবে। এই গান্ডু নেত্রকোনায় কয় হাক দে গেছে, আগ দে গেছে, কি গেছে? এই গান্ডু আগ দে গিয়া মানুষ দেখে ফেলবে মনে কইরা কল্লা নিচে দিয়া ফাঁসায় এতটুকু আঙ্গেয়া ক্ষেতের নিচে হাগে, পায়খানা করে আর কি, আমগর দেশে কয় হাগে। এই গান্ডু মাথা তত নিচেই দেখ, মানুষ দেখতেছে না দেখতেছে না, সে মনে করে আমি দেখতেছি না, তার মানে কেউ দেখতেছে না। এই গান্ডু বুদ্ধিজীবী আর আতেল মিডিয়া এরা মনে করে আমরা যা বলি মানুষ তাই বিশ্বাস করে। এই দাজ্জালি মিডিয়ার গান্ডু আতেল বুদ্ধিজীবীরা যা তা বলুক, পৃথিবী দেখতেছে এই শতাব্দী বিজয়ের শতাব্দী। দিকে দিকে আজ কেতন উড়ে মুজাহিদরা বিজয় অর্জন করতেছে। অচিরে শুনবেন মালি, সোমালিয়া, মোগাদিসু মুজাহিদদের দখলে চলে আসছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন্যা। অচিরে আরো অনেক অংশ, ইয়ামেনের বিভিন্ন অংশ কাফেরদের থেকে মুক্ত হবে, বিভিন্ন অঞ্চল ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মুজাহিদরা দখলে নিবে। শামের এই বিজয় আকসাকে নতুন করে আমাদের প্রথম কিবলাকে, পবিত্র ভূমিকে মুক্ত করার এক নতুন সূচনা তৈরি হয়েছে এবং আকসা মুক্ত হবে। অচিরেই শুনবেন হিন্দুস্তানের সাথেও ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুমাল্লাহু মিনান নার ইসাবাতুন তাগজুল হিন্দা ও ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম, রাসূলের ঘোষণা গজওয়াতুল হিন্দ হবে। হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে মুজাহিদরা এক রক্তক্ষয়ী জিহাদে শরীক হবে, যেই জিহাদে অনেক মুসলমান শহীদ হবে ঠিকই, কিন্তু ভারতের বিরুদ্ধে, হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে। দিল্লির লাল কেল্লায় আবারও কালেমার পতাকা পটপট করে উড়বে ইনশাআল্লাহ। রসুল বলেছেন, হিন্দুস্তানের বড় বড় নেতাদেরকে মুসলমানেরা কল্লা ধইরা ধইরা টাইনা ছেঁচড়াইয়া আকসার দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ছেঁচড়াইয়া।
শত্রুরা,
এই ভারতের দালালেরা, ভারতের দালালেরা, এটা কালকেও হয়েছে। ভারতের শত্রু তো আমরাই, ভারতের শত্রুরা হুঁশিয়ার সাবধান করলে তো নিজেরাই সাবধান করা। কালকে আমিও পোলাপান কত নিয়ে মিছিল দিছি খুশিতে শামের। এখন এরা কয় কি, কয় মুসলিমের দালালেরা, ইসলামের দালালেরা। ওকে তুই কস কি? পরে উনি দিয়ে দিছে ছাত্রলীগ করতো। মানে কালকে আমি সব পোলাপান নই, এগুলো কোন দল বিষয় না, মোটরসাইকেল নিয়ে শোডাউন দিচ্ছি, অনলাইনে অনেকে দেখে থাকবেন হয়তো, শোডাউন দিছি, বিজয় উদযাপন করছি। তো আমাদের আলহামদুলিল্লাহ এই আবেগটাকে আমি শ্রদ্ধা জানাই। এই বয়সেও আল্লাহ পাক ইমানি জজবা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন।